This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
অন্যদিকে বহরমপুর কেন্দ্র অত্যন্ত সিগনিফিকেন্ট কেন্দ্র, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বহরমপুর কেন্দ্র। কেন বলছি, তার অনেকগুলো প্যারামিটার রয়েছে, আপনারা জানেন। এই বহরমপুর কেন্দ্রে এবার তৃণমূল কংগ্রেসের চমক, চমক বললে হয়তো কম বলা হবে না, তার কারণ ইউসুফ পাঠান প্রাক্তন ক্রিকেটার, এই ইউসুফ পাঠানকে প্রার্থী করে তৃণমূল কংগ্রেস চমক দেখিয়েছে বহরমপুর কেন্দ্রে। এবং অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে প্রার্থী বিশ্বকাপ জয়ী এই প্রাক্তন ক্রিকেটার অধীরের কটাক্ষ, রাজ্যসভায় প্রার্থী করে ইউসুফকে সম্মান দেওয়া যেত, আমাকে হারাতে সংখ্যালঘু মুখে হাতিয়ার করল তৃণমূল। তৃণমূল বহিরাগত ইস্যুতে বিজেপিকেও আক্রমণ করলেও তালিকায় বহিরাগত প্রার্থী কেন, এভাবেও তৃণমূলকে পাল্টা খোঁচা দিচ্ছে বিজেপি।
বহরমপুর লোকসভা কেন্দ্রতে তৃণমূল পার্টি কোনো না কোনোভাবে কোনো মুসলিম ক্যান্ডিডেটকে খাড়া করবে। কংগ্রেস আর তৃণমূলের মধ্যে সংখ্যালঘু ভোটের বিভাজন ঘটাতে হবে। লক্ষ্য একটা, অধীর চৌধুরীকে হারাও। মমতা ব্যানার্জি নিজে ইউসুফ পাঠানকে সম্মান দিতে কি জানেন আপনি? ইউসুফ পাঠানকে কি আপনি সম্মান দিতে চেয়েছেন? আপনি আমার বিরুদ্ধে দাঁড় করিয়ে কি ইউসুফ পাঠানকে সম্মানিত করতে চাইছেন? ইউসুফ পাঠানকে যদি আপনি সম্মানিত করতে চাইতেন তাহলে কয়েকদিন আগে পশ্চিমবঙ্গে রাজ্যসভার এমপি নির্বাচিত হলো, সেই সময় কেন ইউসুফ পাঠানকে নিয়ে এ বাংলার পক্ষ থেকে একটা এমপি রাজ্যসভায় পাঠালেন না?
देखिए, मैंने ट्वीट करके बताया है, अभी मैं श्रीलंका जा रहा हूँ, मैं टूर्नामेंट खेल रहा हूँ वहाँ पे, और यहाँ पे मुझे बहुत प्यार मिला है, कलकत्ता में हमेशा प्यार मिला और उसके बदले में मैं यहाँ पे उनको सर्व करूँगा। ये अच्छा मौका दिया है मुझे टीएमसी ने। देखिए, ये अपॉर्चुनिटी मुझे मिली, टीएमसी ने मुझे इस काबिल समझा कि मैं लोगों की मदद कर सकता हूँ और उनका वॉइस ओवर पार्लियामेंट में लेके जा सकता हूँ और उनको हेल्प कर सकता हूँ। तो ये मेरे लिए एक अपॉर्चुनिटी था और मैंने ये डिसाइड किया, बस बहुत ही शॉर्ट टाइम में।
दीदी के साथ बात हुआ, ममता जी के साथ?
ये बिल्कुल बात हुआ।
अच्छा, आप जहाँ पे खड़े हुए वहाँ पे adhir chowdhury है, जो बहरमपुर कांग्रेस था, जो पार्लियामेंट में
Adhir Adhir Chowdhury को क्या बोलना चाहते हैं आप?
जो कभी तृणमूल कांग्रेस ने वो सीट जीता ही नहीं है अभी तक, तो ये बड़े
सेकंड।
adhir chowdhury को क्या बोलना चाहते हैं आप?
बड़ी चैलेंज है, टफ चैलेंज है।
चलो कोई बात नहीं, आ, लेकिन ये हर चीज़ बदलती है अच्छे के लिए और मैं अच्छे के लिए यहाँ पर आया हूँ और जो यहाँ पे लोग हैं वो प्यार करते हैं मुझे और मैं उनको जो उनकी हेल्प कर सकूँ उतनी हेल्प करूँगा मैं।
তৃণমূলের স্লোগান ছিল ব্রিগেডের গর্জন, বিজেপির বিসর্জন। রবিবারই তার পাল্টা দিল বিজেপি। সুকান্ত মজুমদাররা স্লোগান দিলেন আগামীর রায় চোরেদের বিদায়। তৃণমূলের ব্রিগেডের জনগর্জন সভার পাল্টা হিসেবেই সন্দেশখালীর কাছে ন্যাজাটে জনসভা করে বিজেপি। আর সেই মঞ্চ থেকে শুভেন্দু সুকান্তরা তারা স্পষ্ট করে দিলেন যে আগামী দিনে তৃণমূলের বিরুদ্ধে গেরুয়া শিবিরের লড়াইয়ের ইস্যু নারী নির্যাতন, আর তার প্রাণ কেন্দ্র হতে চলেছে হ্যাঁ এই সন্দেশখালী।
দিদি সবার হয়ে অধিকারের লড়াই, জমিদারের ঠাঁই হবে না এই আমাদের বড়াই।
তৃণমূল বনাম বিজেপি, রাজনীতির ময়দানে রবিবার আরও এক ডার্বি দেখলেন বাংলার মানুষ।
নতুন দিনের আলো।
তৃণমূলের ব্রিগেডের পাল্টা ন্যাজাটে সভা করল বিজেপি। কার্যত দুভাগ হলো সন্দেশখালী। একদল বাসে চেপে গেল মমতা অভিষেকের সভায়, আরেক দল রায়মঙ্গল কালিন্দির বুকে গেরুয়া পতাকা উড়িয়ে হাজির হলেন শুভেন্দু সুকান্তদের সমাবেশে।
ধামাখালি থেকে স্থলপথকে বেছে নিয়েছেন ব্রিগেড যাওয়ার জন্য তৃণমূল কর্মী সমর্থকরা। অন্যদিকে ভোলাখালী ঘাট থেকে জলপথে ন্যাজাটের উদ্দেশ্যে রওনা হচ্ছেন বিজেপি কর্মী সমর্থকের।
যে শিওর আজকের এখান থেকে ভোট পাবো সে আশা করে আমরা যত দেরি হোক বসে আছি এবং আমরা আশা ছাড়ছি না, ছাড়বো না।
সবে এই মাত্রই বোটে রওনা হচ্ছি, মিটিংয়ে শুভেন্দু দাস সবাই যাচ্ছি।
আড়াই হাজার তিন হাজার চেয়ার দিয়েছে, আমরা যেটা দেখলাম এটা একটা রঙ্গ তামাশা করতে চাইছে। যেহেতু আজকের ব্রিগেড, যার কারণে সন্দেশখালিটা একটা মঞ্চ করে এইটাকে একটা শেয়ার করতে হবে, যার কারণে শুভেন্দু সুকান্তরা হতাশ হয়ে এই ধরনের কর্মকাণ্ড করছে।
ব্রিগেডের সভার দিনই সন্দেশখালীকে শক্তি প্রদর্শনের মঞ্চ হিসেবে বেছে নেয় বিজেপি নেতৃত্ব। সন্দেশখালীর মানুষ তাদের খুব একটা হতাশ করেনি।
একেবারে মহিলারা সামনের সারিতে বসে রয়েছেন এবং বিপুল পরিমাণে মহিলাদের উপস্থিতি, তার কারণ তাদের ওপরে অত্যাচার হয়েছে এবং সে কারণেই তারা এখানে উপস্থিত হয়েছেন, এমনটাই তারা বলছেন এবং তারা প্রতিবাদের জন্য এখানে এসেছেন।
ন্যাজাটের সভায় প্রত্যাশিতভাবে তৃণমূলকে আক্রমণের রাস্তায় বেছে নিলেন শুভেন্দুরা। পশ্চিমবঙ্গের দিকে দিকে সন্দেশখালী রয়েছে বলে গলা চড়ালেন তাঁরা। শাহজাহানের সাগরেদদেরও জেলে ভরার দাবি উঠল।
একা শাহজাহানকে পুরলে হবে না, জিয়ারুদ্দিন মোল্লা সহ আলমগীর সহ এখানকার শাহানুর সহ সব গুন্ডাকে গর্তে ঢোকাতে হবে। আর একা সন্দেশখালি নয়, পশ্চিম বাংলায় এমন পঁচিশ থেকে তিরিশটা সন্দেশখালি আছে। তাই এ লড়াই চলছে, চলবে।
ব্রিগেডের জনগর্জনের সভা থেকে বিজেপিকে বাংলা বিরোধী বলে তোপ দেখেছিল তৃণমূল। ন্যাজাটের সভায় তার জবাব দিলেন সুকান্ত।
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাষণ দিচ্ছিলেন, বিজেপি নাকি বাংলা বিরোধী, বাংলা বিরোধী, বিজেপি বাংলা বিরোধী। আরে অত বাংলা বাংলা ডায়লগ মেরে লাভ আছে? আপনি বাংলা শেখাবেন, বাংলা বাঙালির কথা বলছেন। আরে নরেন্দ্র মোদী আপনার থেকে অনেক ভালো বাঙালি, যিনি মা বোনেদের ইজ্জত দিতে জানেন, যিনি মা বোনেদের সম্মান দিতে জানেন।
বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে সন্দেশখালী। এবার এই কেন্দ্রে নুসরাত জাহানকে আর প্রার্থী করেনি তৃণমূল। সন্দেশখালীর আবহে ঘাসফুলের থেকে এই আসন দখল করতে মরিয়া পদ্ম শিবির। ন্যাজাটের সভা থেকে তাই এক লক্ষ ভোটের লিড চাইলেন সুকান্তরা।
এ লড়াই চলবে তো, চলবে তো? ইভিএম এ বদলা হবে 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 তো? পদ্ম ফুটবে তো?
আর এই লড়াই শেষ হবে ছাব্বিশে তৃণমূল সরকার উৎখাতের মধ্যে দিয়ে। কি করবেন তো? হবে, হবে। তার আগে সেমিফাইনাল চব্বিশের লোকসভা নির্বাচন হবে। বসিরহাট দেবেন? বসিরহাট জিততে গেলে সন্দেশখালী থেকে এক লাখ লিড দরকার, এক লক্ষ লিড দরকার। কি হবে তো? হবে।
ব্রিগেডের মেগা র্যালি থেকে বিজেপিকে বিসর্জনের ডাক দিয়েছে তৃণমূল। পাল্টা সন্দেশখালীকে হাতিয়ার করে রাজ্য থেকে তৃণমূলকে উৎখাতের ডাক দিলেন শুভেন্দু সুকান্ত। রবিবারের ডার্বি শেষ পর্যন্ত কে জিতল তার হিসেব মাস দুয়েক পর। ক্যামেরায় চাঁদ দীপঙ্করের সঙ্গে প্রদীপ্তকান্তি ঘোষ, সৌরভ দত্তের রিপোর্ট, টিভি নাইন বাংলা।